বিশ্বকর্মা পুজোর দিন পাড়ায় মহল্লায় উড়ুক প্রতিবাদের কালো ঘুড়ি, সঙ্গে থাক কালো বেলুন, আকাশ দখল হোক প্রতিবাদে। মহালয়ার ভোর দখল হোক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভরাট গলার পাশাপাশি থাকুক অপটু গলায় স্লোগান। প্রাণ প্রতিষ্ঠায় দেবীর চোখ আঁকার সময় মেয়েরা তাদের চোখের পাশে আঁকুক লাল রক্ত। তিলোত্তমার মতোই সবার চোখ দিয়ে ঝরে পড়ুক ব্যথার রক্ত। প্রতিটি প্যান্ডেলে মণ্ডপের নাম হোক তিলোত্তমা মণ্ডপ। যে কোনোভাবে লিখে বা কোনো অন্যরকমভাবে লেখা থাকুক তিলোত্তমা মণ্ডপ। চতুর্থী, পঞ্চমী বা ষষ্ঠীতে ঠাকুর আনার সময় বলো দুর্গা মাই কি জয় বোলের সাথে এবার থাকুক we want justice. ষষ্ঠীতে প্যান্ডেলে প্যান্ডেলে হোক তিলোত্তমা বোধন। আসলে শপথ নতুন দিন আনার, যে দিনে একজনকেও তিলোত্তমা হতে হবে না আর। পুজোর চারটি দিন, সপ্তমীতে সাতটা থেকে সাতটা সাত, অষ্টমীতে আটটা থেকে আটটা আট, নবমীতে নটা থেকে নয়, আর দশমীতে দশটা থেকে দশ। আলো নিভিয়ে সাউন্ড বক্স মাইক বন্ধ রেখে নৈশব্দে স্তব্ধতায় স্মরণ করুন তিলোত্তমাকে। যে যেখানেই থাকুন দাঁড়িয়ে যান আমাদের বোনের জন্য। পুজোর আনন্দের দিনগুলোতে সাত, আট, নয়, দশটা মিনিট আমরা উৎসর্গ তো করতেই পারি। দশমীতে ঠাকুর বরণ করে সিঁদুর না খেলে ওই সিঁদুর দিয়ে মায়েরা, বোনেরা, দিদিরা লিখুন we want justice বা অন্য কোনো প্রতিবাদী স্লোগান। এবারে বিসর্জন হোক দোষীদের, আড়ালকারীদের। আসছে বছর আবার হবে, এই বোলের সাথে থাকুক আড়ালকারীদের ছাড় নাই। দশমী, একাদশী বা দ্বাদশীর দিন প্রতিমা বিসর্জনের সময় গঙ্গা সহ অন্যান্য নদীর পাশে পুকুরে জ্বলে উঠুক প্রদীপ, মোমবাতি, মশাল বা অন্য কোনো ফ্ল্যাশ লাইট, সাথে বিচার চেয়ে পোস্টার, প্ল্যাকার্ড আর চলুক স্লোগান। এবারে লক্ষ্মী পুজোয় রাত নটা থেকে দশটা এক ঘন্টা আলো নিভিয়ে নিষ্প্রদীপ থাকুক গোটা বাংলা। ঘরে বাইরে সমস্ত জায়গার আলো নিভিয়ে প্রতিবাদ হোক। ঘরে বাইরে সমস্ত জায়গার আলো নিভিয়ে শোক পালন করা হোক বাংলার বোনের জন্য, বাংলার লক্ষ্মীর জন্য, যিনি আর কখনও আসবেন না আমাদের মাঝে। এছাড়া যে যার মতো করে পারি পুজোর আনন্দের দিনগুলোতে আমরা আমাদের বোন তিলোত্তমাকে স্মরণে রাখি, বিচার চেয়ে সোচ্চার হই, দোষীদের, আড়ালকারীদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি। তাছাড়া প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখার সময় স্লোগান উঠুক, we want justice. যারা ধর্মে বিশ্বাস করেন এবং ধর্মবিশ্বাসী মানুষ, তারা প্রত্যেকেই জানেন যে ধর্ম আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায়। মায়ের আরাধনার মাঝে মেয়েকে ভুলে গেলে মা খুশি হবেন না, বরঞ্চ পুজোর আচার অনুষ্ঠান বজায় রেখে মেয়ের বিরুদ্ধে সোচ্চার হলেই মা খুশি থাকবেন।
অনেক সময় অনেকের এই রুটি রুজি নির্ভর করে এই উৎসবকে কেন্দ্র করে, তারাও যাতে এই প্রতিবাদে সামিল হতে পারে সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। পুজোর গান, পুজোর প্রেম, ভালোবাসা, খাওয়া দাওয়া কোনো কিছুই বন্ধ করার খুব একটা দরকার নেই, কিন্তু জৌলুস কিছুটা এবার কম থাকুক, যাতে নির্যাতিতার বাবা মা বুঝতে পারেন যে এই পুজোর আনন্দে আলোর ঝলমলানিতে আমরা তাদের মেয়েকে ভুলে যাইনি, ভুলে যাইনি আমাদের মেয়েকে। তারপর আবার রাস্তায় দ্রোহে বিদ্রোহে যেভাবে আছি ঠিক সেভাবেই আবার থাকব। আসুন এবারে পুজো আমরা স্মরণীয় করে রাখি। প্রকৃত অসুর নিধনের শপথ নিয়েই আসুক এবারের শারদীয়া। যেভাবে বাংলা তার নিজের মেয়ের প্রতিবাদ চেয়ে প্রতিদিন রাস্তায় নতুন নতুন প্রতিবাদের পন্থা অবলম্বন করছে, রোজ লিখছে প্রতিবাদের নতুন ইতিহাস, তৈরি হচ্ছে প্রতিবাদের নতুন নতুন পন্থা, সেভাবেই এবারের পুজো হয়ে থাক তিলোত্তমার। বাংলাকে আর দমিয়ে রাখা যাবে না। চলুন ফিরি, উৎসবেই ফিরি, এমনভাবে ফিরি যেন অনুশোচনা হয়। লেখাটি সংগৃহীত, আর আমি শুধু কণ্ঠ দিলাম। আমার কণ্ঠে কতটা প্রতিবাদ ছড়ে পড়ল সেটা আমি জানি না, তবে কোনো বিরূপ মন্তব্য বা পার্টি পলিটিক্সের রং লাগানোর কোনো প্রয়োজনীয়তা নেই। আমাদের প্রত্যেকের ঘরেই মেয়ে, মা, বোন সবাই থাকে। বিচার যখন চাইছে মানুষ, তখন বিচারটা সঠিক হওয়াই শ্রেয়। আমি কোনো দলমত নির্বিশেষে বা রং লাগানোর ব্যাপারের মধ্যে নেই। লেখাটা আমার ভীষণ ভালো লেগেছিল, সেই জন্য আমি কণ্ঠটা দিলাম। এখানে আরও অনেক কিছু লেখা ছিল, সেগুলোকে আমি বলিনি, হয়তো সেটা অন্য রকম রূপ নেবে বা অনেকে অনেক রকম চোখে দেখবে, সেই জন্য আমি পুরো লেখাটা পাঠ করিনি, কণ্ঠ দিইনি। যতটুকু দেওয়া সম্ভব হয়েছে আমি ততটুকু পাঠ করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। লেখাটা আমার মনে হয় না খুব একটা খারাপ। আর আবারও বলছি, কোনো রং নয়, শুধুমাত্র প্রতিবাদ। আগামী প্রজন্ম যেন সুস্থ, স্বাভাবিক, সুন্দর একটা পরিবেশ পায় এবং আমরা বাবা মারা যাতে নিশ্চিন্তে থাকতে পারি যে সন্তান ঠিকমতো আবার মায়ের কোলে ফিরে আসবে।